বাংলাদেশ নারী ক্রীড়া সংস্থার ঘোষিত অ্যাডহক কমিটি নিয়ে উঠছে নানা প্রশ্ন। ৮.৫ বছর সংস্থাটির অ্যাডহক কমিটির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করা ফিরোজা করিম নেলিকে আবারও দায়িত্ব দেওয়া হয়েছে। জাতীয় পুরস্কারপ্রাপ্ত অ্যাথলেট কামরুন নাহার ডানা সহ সাবেকরা এতে তীব্র নিন্দা জানিয়ে দ্রুত কমিটি বাতিলের দাবি জানান। আর জাতীয় ক্রীড়া পরিষদের নির্বাহী পরিচালক বলেন, দ্রুত এই সংস্থায় নির্বাচন আয়োজনের জন্য নেলিকে আবারও দেওয়া হয়েছে সাধারণ সম্পাদকের দায়িত্ব। মেহেদী নাইমের রিপোর্ট।
তাদেরকে আমরা জায়গা দিতে পারতাম না মাটিতে। কারণ আমি যখন জেনারেল সেক্রেটারি হলাম, সম্ভবত এপ্রিলের 3, এদিক ওদিক হতে পারে ডেট, পরদিনই আমি তখনকার ডাইরেক্টর প্ল্যানিং চিঠি দিয়েছি। আর
দুই মেয়াদে দীর্ঘ ১০ বছর বাংলাদেশ মহিলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক ছিলেন একসময়ের দেশের অ্যাথলিট কামরুন নাহার ডানা। এরপর ৮ বছর টানা দায়িত্বে ছিলেন ফিরোজা করিম নেলি। নতুন কমিটিতে তাকেই আবার দায়িত্বে দেখে অবাক হয়েছেন কামরুন নাহার ডানা।
আমরা অসম্ভবভাবে বিস্মিত এবং লজ্জাবোধ করছি। আমরা এখানে কারো মা, কারো বউ এরকম কোনো নামকা ওয়াস্তে সংগঠক চাই না। আমরা জায়গা পাবো না, কারো বউ মা সেখানে জায়গা দখল করবে, এটা তো হতে পারে না। কি খেলাধুলা কি জানে ওরা করছে কি? তাহলে আমরা যারা 40 বছর, 30 বছর, 50 বছর খেলাধুলা করার পর খেলাধুলার জন্য কাজ করলাম সংগঠনে, তাদের স্থান কোথায় হবে?
৮.৫ বছর বিগত কমিটির সময় সে ছিল, সে এখন তো সে অবৈধই বলবো।
তারাও এই পদগুলো দখল করে আছে, যার কারণে আমাদের যে ন্যাশনাল অ্যাওয়ার্ডে অনেক খেলোয়াড় আছে, তারা এই মহিলা ক্রীড়া সংস্থার কোনো সদস্য পদে জয়েন করতে পারে না, তারা ঢুকতেই পায় না।
ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছিলেন, কোনো ফেডারেশন কিংবা কোনো ক্রীড়া সংস্থার একই পদে দুই মেয়াদের বেশি থাকা যাবে না। কিন্তু বাংলাদেশ মহিলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক পদে ফিরোজা করিম নেলি আছেন প্রায় ৮.৫ বছরের বেশি সময়, যেটি কিনা নিয়মের পরিপন্থী। জাতীয় ক্রীড়া পরিষদের নির্বাহী পরিচালকের কাছে প্রশ্ন, তাহলে বাকি সব ফেডারেশনে কেন আগের সাধারণ সম্পাদক পুনর্বহাল করা হলো না?
কিন্তু আগে রাখলে তো আপনারা তখন বলতেন যে ফ্যাসিস্টের লোকজন আমরা রেখে দিয়েছি। না, এটা ফ্যাসিস্ট আপনি যেটা বলেছেন, আমি ওনার সাথে কথা বলেছি যে আপনার এর আগে এ ধরনের আপনার কোনো ধরনের সম্পৃক্ততা আছে কিনা, উনি কিন্তু ডিনাই করেছেন।
ফিরোজা করিম নেলি নিজেও কলাবাগান থানা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট, এবং তাদের প্রাউড করে বলতো, আমাদের একটা মিটিংয়ে ফিরোজা করিম নেলি বলেছিল, তোরা তো সব আওয়ামী লীগের পা ধরে আসছিস, আর আমরা আওয়ামী লীগ করি, শেখ হাসিনা আমাদের।
সার্চ কমিটি চলতি বছর মহিলা ক্রীড়া সংস্থার যে খসড়া কমিটি দিয়েছিল, সেখানকার বেশিরভাগই ছিল জাতীয় ক্রীড়া পুরস্কার প্রাপ্ত সাবেক নারী অ্যাথলিটদের আধিক্য। সেই সার্চ কমিটির মেয়াদ শেষ, সার্চ করা অ্যাথলিটদের জায়গাও শেষ।
আমরা অলরেডি চিঠি দিয়েছি সব ইয়াগুলিতে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য, তো ইনশাল্লাহ এটা হয়তো একটা সলিউশন হতে পারে।
গেল ৮.৫ বছর সংস্থাটির বিভিন্ন খরচের অডিট রিপোর্ট জাতীয় ক্রীড়া পরিষদে নিয়মিত দেয়নি। ভঙ্গুর সংস্থাটি দেশের নারীদের ক্রীড়া উন্নয়নে কতটা ভূমিকা রাখবে সেটাই এখন প্রশ্ন। Mehedi Naim, Jamuna sports, Dhaka.